পাতাকপি ভীষণ উপকারী একটি সবজি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আর এই সবজি দিয়ে চাইনিজ থেকে শুরু করে যে কোনো ভাজিতে দারুণ জমে। তবে এই সবজি কিন্তু শীতের সিজন ছাড়া অন্য সিজনে খুবই কম, প্রায় একেবারে বলতে গেলে বিলুপ্ত হয়। তো এজন্য আমরা শীত সিজন যেতে না যেতেই যদি কিছু পাতাকপি ডিপ করে অর্থাৎ ফ্রোজেন করে রেখে দিই, তাহলে কিন্তু সারা বছর নিজের ইচ্ছে মতো ভাজি কিংবা চাইনিজ সবজি অথবা রোল তৈরিতে এটা ভীষণভাবে কাজে লাগে। তো আজকের ভিডিওটা কিন্তু একেবারে সিম্পল হলেও এটা অনেক উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভিডিওটা কয়েকদিনের আগে হলেও এখনও আপনাদের কিন্তু কাজে লাগতে পারে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক নতুন আপুরা আছেন যারা কিন্তু সংসার সম্পর্কে অতটা অভিজ্ঞ নয়, তাদের কিন্তু অবশ্যই কাজে লাগতে পারে। তো এখানে আমি বাঁধাকপিগুলো নিজের ইচ্ছে মতো কেটে নিয়েছি। কিছুটা আমি একদম পাতলা করে ভাজি করার উদ্দেশ্য কেটে রেখেছি, আবার কিছুটা কিউব করে কেটেছি। যার যেমন ইচ্ছে, যে যেমন খেতে পছন্দ করেন তো সেভাবেই কেটে এটাকে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর বাঁধাকপিতে কিন্তু একটা কেমন দুর্গন্ধ থাকে, যেটা একেবারেই অপছন্দ সবার, তো এজন্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং চুলায় পাতিলে গরম পানি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর পানিটা ফুটলেই এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে চার পাঁচ মিনিটের মতো করে একটু জাল করলে তারপর এটাকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করতে হবে। তারপর ডিপ করব। তো অবশ্যই দেখতে পাবেন আমি কিভাবে এই কাজটা করছি। আর এই বাঁধাকপি কিন্তু অনেকে বলতে পারেন একেবারে সিম্পল একটা সবজি, এটাকে আবার ফ্রোজেন করার কি দরকার আছে? আসলে কিছু রান্নায় না এটা খুব মিস করা হয় সারা বছর, এজন্য এটা ফ্রোজেন করে রাখা। যেমন রোল তৈরি করতে গেলে বাঁধাকপিটা খুবই ইম্পর্টেন্ট, এটা থাকলে অনেকটা উপকার হয়। আবার দেখা যাচ্ছে রুটির সাথে খেতে হলে আলুর সাথে একটু বাঁধাকপি হলে খুবই টেস্ট হয়। তো এই তো আমি এই বাঁধাকপিগুলোকে চালনের মধ্যে ঢেলে পানিটাকে ঝরিয়ে খুব দ্রুত ঠান্ডা করে একদম মনে হচ্ছে তরতাজা, খুবই সতেজ লাগছে। আর এভাবেই কেউ বক্সে করে অথবা আপনারা পলিথিন করেও রাখতে পারেন। তো প্রথম স্টেপে আমি দুই ধরনের যেহেতু বাঁধাকপি কেটেছিলাম, একটা পাতলা করে ভাজির জন্য, আর একটা হচ্ছে এই যে কিউব করে কেটেছি। তো এক ধরনের আমি রেখে এখন আবার এই যে কিউব আকারে যেগুলো কেটেছি সেগুলো আবার সিদ্ধ করে এগুলো নামিয়ে নিয়েছি চালনের মধ্যে। এখন এটাকে ঠান্ডা করে এটাও আবার বক্স করে রেখে দিব। বাঁধাকপিগুলো কিন্তু আমার সারা বছর ভীষণ উপকারে আসে। চপ থেকে শুরু করে আমি যে কোনো ভেজিটেবলস রান্নার ক্ষেত্রে অনেক বেশি মিস করি, আর এজন্যই কিন্তু রেখে দেয়, আর এটা অনেক উপকারে আসে। তো আমার মতো যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে রেখে দিতে ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।